মাঝখানে আল্লাহ বিচার দিবসের চিত্র তুলে ধরেছেন বিচার দিবস এমন একটা বিষয় নিয়ে আল্লাহ কোরআনে বহু জায়গায় আলোচনা করেছেন সাধারণত তিনি যখন এই সম্পর্কে বলেন তিনি বিশ্বাসীদের সম্পর্কে বলেন যারা জান্নাতের দিকে ধাবমান এবং তিনি অবিশ্বাসীদের সম্পর্কে বলেন যারা জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে কিন্তু আলোচ্য অংশে একটি ব্যতিক্রমী চিত্র তুলে ধরা হয়েছে এখানে আল্লাহ বিশ্বাসী এবং অবিশ্বাসীদের তুলনা করার পরিবর্তে তিনি বিশ্বাসী এবং মুনাফিকদের তুলনা করেছেন আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করেন আল্লাহ বিশ্বাসীদের বিপরীতে অবিশ্বাসীদের তুলনা করার পরিবর্তে বিশ্বাসীদের বিপরীতে এমন লোকদের তুলনা করেছেন যারা মনে করত যে তাদের ইমান রয়েছে অথবা ভান করত যে তারা মুসলিম অথবা তাদের ইমান রয়েছে কিন্তু বিচার দিবসে আল্লাহর কাছে এই ইমানের কোনো মূল্য থাকবে না এরাই হলো মুনাফিক আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করেন সুরা হাদিদের এই আলোচ্য অংশটি আমাদের জানা খুবই জরুরি কারণ এই অংশটি আমাদের জানায় যে বিচার দিবসে কিভাবে এই দলের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা পাওয়া যায় সংক্ষেপে বলতে গেলে কিয়ামতের দিন বিশ্বাসীরা যখন দাঁড়াবে রসুল সাল্লাল্লাহু আলাইহি তাদের দেখতে পাবেন ইয় মাতারা তিনি দেখতে পাবেন মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি দেখতে পাবেন আলমু মুমিনিনা ওয়াল বিশ্বাসী নারী এবং পুরুষদেরকে যাসআ নুরুহুম বাইনা আইদিহিম তাদের সম্মুখ ভাগে এবং ডান পাশে তাদের নূর ছোটাছুটি করবে এর মানে হল ইমানদার পুরুষ এবং ইমানদার নারীদের হৃদয় থেকে এবং ডান হাত থেকে জ্যোতি বিচ্ছুরিত হবে এই আলোটি কেন জরুরি কারণ আল্লাহর প্রতি আপনার আমার ইমান যদি অকৃত্রিম হয় এবং বিশ্বাস দৃঢ় হয় কিয়ামতের দিন এই বিশ্বাস জ্যোতিতে রূপান্তরিত হয়ে দীপ্তি ছড়াবে আর এই বিশ্বাস দুনিয়াতে আমার কর্মকে প্রভাবিত করেছে আমার হাতের সেই কাজগুলোই কিয়ামতের দিন আলোতে রূপান্তরিত হবে সেদিন আমাদের কাছে দুটো আলো থাকবে শেষ বিচারের দিনটি হবে নিকোষ কালো একটি দিন আধারে ঢাকা বিস্তীর্ণ পথ পাড়ি দিয়ে আমাদেরকে জান্নাতে পৌঁছাতে হবে এবং সুদীর্ঘ পথ পাড়ি দিতে সবার আলো প্রয়োজন হবে কিছু কিছু ব্যক্তির আলো হবে অনেক প্রখর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন তাদের আলো এত লম্বা হবে যে সেই আলো এক শহর থেকে আরেক শহর পর্যন্ত বিস্তৃত হবে আবার কারো কারো আলো হবে অত্যন্ত অনুজ্জ্বল সেই টিম টিমে আলোতে নিজের পা কোথায় ফেলছে কোনো মতে সেটুকুই শুধু দেখা যাবে তাহলে মানুষ বিভিন্ন মাত্রায় আলো নিয়ে যখন জেগে উঠবে এবং জান্নাতের পথে যাত্রা শুরু করবে তখন আল্লাহ তালার পক্ষ থেকে অভিনন্দন জানানো হবে কারণ অন্তত তাদের নিজস্ব কিছু আলো রয়েছে আর অনেকের তো কোনো আলোই নেই তাই তাদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত তোমাদের সামনেই এটা আছে হাঁটতে থাকো চলতে থাকো পরবর্তী আয়াতে আল্লাহ অন্য একদল লোকের কথা বলেন যারা জেগে ওঠার পর গভীর বিষয় আবিষ্কার করবে পথ চলার জন্য তাদের নিজস্ব কোনো আলো নেই চারপাশ গভীর অন্ধকার বহু দূরে তারা দেখবে কিছু আলো আপনারা কল্পনা করতে পারেন চারপাশ গভীর অন্ধকার তারা দেখবে কিছু মানুষ আলো নিয়ে এগিয়ে যাচ্ছে তারা হয়তো মানুষ দেখতে পাবে না শুধু আলোর দেখা যায় তখন তারা ভাববে আমাদেরকে দ্রুত তাদের কাছে পৌঁছতে হবে কারণ আলোটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে তো সেই মুনাফিকরা কিয়ামতের দিন এইরকম একটি তমসাচ্ছন্ন পরিস্থিতিতে জেগে উঠবে আর তারা বিশ্বাসীদের আলো দেখে তাদের ধরার চেষ্টা করবে কারণ তাদের নিজস্ব কোনো আলো থাকবে না তারা জেগে উঠে গভীর বিষয় আবিষ্কার করবে তাদের সাহায্য করার মতো কিছুই নেই যেদিন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা মোমিনদেরকে বলবে তোমরা আমাদের জন্য অপেক্ষা করো আমরাও কিছু আলো নিবো তোমাদের যোতি থেকে আমরাও কিছু আলো নিবো তোমাদের যোতি থেকে একটিবাস শব্দ দ্বারা বোঝায় যেমন আগের দিন আপনার হাতে মশাল থাকতো আর অন্যজনের আগুন থেকে নিজের মশাল জ্বালিয়ে নিতেন সেরকম তাই তারা ভাবলো আমরা তোমাদের থেকে কিছুটা আলু ধার নিব তোমাদেরটা নিয়ে যাব না একটু থামো আমাদেরকে সাহায্য করো তখন মুনাফিকদেরকে বলা হবে তোমরা পিছনে ফিরে যাও পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো আমরা তোমাদের সাহায্য করব না হাসরের ময়দান হচ্ছে এমন ভয়াবহ একটি জায়গা যেখানে জন্মদাত্রী মা নিজ সন্তানকে পর্যন্ত অগ্রাহ্য করবে ভাই বোন স্বামী স্ত্রী বাবা মা আত্মীয় স্বজন প্রাণের বন্ধু এই সব পার্থিব সম্পর্কগুলো ছিন্ন হবে প্রতিটি মানুষ শুধুমাত্র নিজেকে বাঁচাতে উদ্বিগ্ন থাকবে কেউ এমনকি পিছনে ফিরেও তাকাবে না তোমরা পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো পিছনে ফিরে যাও এক প্রকার ব্যঙ্গাত্মক মন্তব্য মানে দুনিয়াতে ফেরত যাও এবং আলো সন্ধান করো কারণ কেউ যদি দুনিয়াতে তার ও কর্ম দিয়ে আলো সংগ্রহ না করে থাকে তাহলে সেদিন তার নিজস্ব কোনো আলোই থাকবে না